হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি মোটামুটি। আর গরমে তো সবারই কষ্ট হচ্ছে, সেটা তখন মেনে নিতেই হবে, কারণ এটা কিছু করার নেই। প্রচুর গরম, প্রচুর গরম। কারণ আমাদের পুরনো বাড়ি বলে তাও একটু ঠান্ডা। যাই হোক, সকালে তো চাটা সব খাওয়া হয়ে গেছে, সব খেয়ে টেয়ে বসে একটু গল্প গল্প করলাম। তারপরে হলো ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ওদিকে ডাল। এখন তো টকের ডাল মানে প্রায় হবে, টক ডাল আম দিয়ে টক ডাল একবার বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, আর এইদিকে এখন আলু কুমড়ো আর পটলের একটা তরকারি করব। আর উচ্ছে আলু ভাতে দিয়েছি। আজকে হলো চোখা করব না, আজকে উচ্ছে আলু এমনি সর্ষে তেল দিয়ে এমনি মাখা হবে, পেন মাখবো। গরম এরমভাবেই খেতে হবে, কারণ রোজ রোজ চোখা খাওয়াটাও ঠিক না। ঠিক আছে, আমি এদিকে কুমড়ো পটল এসব কেটে নিই। আজকে আমি পটলের তরকারি, পটল আলু আর কুমড়োর তরকারি করবো। দেখো এখানে পটল কেটে রেখেছি, আর এখানে কুমড়ো আর আলু আছে। আর এইখানটায় আমি একটু মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই পটলগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই নুনটা দিয়ে দিচ্ছি। এই আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, রসুন বাটা আর একটু জিরে ধনে আর এই যে লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো।
এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি, আর এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে এই যে মাছ ভাজা করে রেখেছি, এটা করব। এখানে মশলাটা নিয়ে নিয়েছি, একটু রসুন বাটা, আদা বাটা, আর একটু জিরে ধনে গুঁড়ো, আর একটু লঙ্কা নিয়েছি, লঙ্কা কাঁচা লঙ্কা ছিল ওটাই পেস্ট করে নিয়েছিলাম, আর টমেটো আছে।
এখানে একদিন আরাম করে বসে আছি, ব্লগ দেখছি।
আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজটা একটু ভেজে নিই, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে, আর একটুখানি বাদামি হবে, তারপরে মশলাটা দিয়ে দেবো।
ডান ডান ডান, রান্না ব্লগ শেষ হয়ে গেছে। আমার ছেলের কাজ দেখো, কোথায় কখন কি ঢুকিয়ে দিচ্ছে বোঝাই যাচ্ছে না।
মশলা এখানে সব করা আছে। এখানে পেঁয়াজের মধ্যে একটু চিনির দানা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা তাহলে খুব সুন্দর ইয়ে আসবে।
এ বাবা, ডিপের মধ্যে বেল রেখে দিয়েছে,
আর এইদিকে তো ওটা হচ্ছে, এখন আর একটু হবে।
গ্লিসারিন বেল হয়ে গেছে, পুরো চকলেট একদম।
দেখো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার এই মশলাটা পুরো করে রেখেছি।
বাড়ি কত একটু কত ফর্টি টু এবার ওখানে নামলো না সাইকেলটা, ওখানে ভাঙাভাঙি কাজই হচ্ছে, এখন গিয়ে আর কি করবে।
মঙ্গলবার দিন এই জিনিসগুলো অনেক হয়েছে আমার।
আর এটা দেখি না, এটা রোহিতের জন্য নিয়েছি, এর একটা কারণ আছে।
সর্ষে দিতাম, কিন্তু বড় মেয়ে সর্ষে দিতে না করলো, এর জন্য সর্ষেটা দিলাম না, এই দিয়েই করে দিই।
এটা খোলো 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 খোলো, মাল্টিটাস্কিং। আমরা মাঝে মধ্যে এন্টায়ার ওএনবি টিম এখানে পার্টি পার্টি করি। কিছুদিন আগে ফুচকা পার্টি হয়েছিল, ফুচকা দাদা নিজে নিয়ে এসেছিল গাড়ি, এখানে খাওয়া দাওয়া হয়েছিল।
সাইকেলটা নিয়ে যাও।
আজকে যে আখের রস, এটা শ্রেয়া আন্টি দিয়েছে, শ্রেয়া আন্টি। আগে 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 শ্রেয়া আন্টি। ও কি গাড়ি ভাই, wait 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 wait.
হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি।
এ ওই কর্নফ্লাওয়ারের যে কোটিংটা, ওটা
হ্যাঁ ইয়েস, কারেক্ট কারেক্ট।
রাত্রের জন্য আমাদের মাটন হচ্ছে, আর একটু রুমালি রুটি আনিয়ে নাও একটু বেশি।
আর এখানে হচ্ছে ভেজ চপ বানিয়েছি সন্ধ্যাবেলা স্ন্যাক্স। আর এখানে চিজি টেংলি যেটা ক্যাফে থেকে এনেছি এটা আছে, আর ওই মিষ্টি স্যুপ আছে, আর একটা সাউথ চিকেন রোল।
আর ইয়ে দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি এবার।
সব মিলিয়ে মিশিয়ে এটা এসে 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 আমরা এখন চা বিস্কুট খাচ্ছি। আর এটা গরম করলাম।
এটা হলো সিলভার কাপ মাছ, তোমরা কেউ খাও কিনা জানি না, আমার বাপের বাড়িতে খায় না, আমি এখানে এসেই খাওয়া ধরেছি।
ভেজ চপ আমাদের চপ পার্টির নিউ মেম্বার।
যাই হোক, কিন্তু ভালোই লাগে খেতে, খারাপ লাগে না,
চপ তুলে খাওয়ার মজা আলাদা। আজকে রাত্রে ক্রিকেটটা হবে না, কারণ সবাই থাকবে না, তাই আজকে সন্ধ্যা সন্ধ্যা আমি আর ও এসে একটু রুটি খেলে নিলাম।
একদম ঠিক মতন রান্না করলে খেতে ভালোই লাগে।
একটু খাওয়া দাওয়া হয়ে গেল। অনেক নটা ব্যাচ আছে, নটা। কে কটা দিতে পারলো সেটা বললাম না।
প্রথমে তো ভেবেছিলাম মাটন আর রুটি হবে, বাট তারপরে জানলাম যে শুভঙ্করের মাটনের থেকে চিকেন বেশি প্রিয়।
আমার বাপের বাড়িতে খায় না এসব মাছ, তা আমি এখানে এসে খাওয়া ধরেছি।
তো চিকেন তো সকালে হয়েছিল, চিকেন আছে আর মাটনও, আর নিয়েছি ভাতও আছে, ভাতও খাবে।
কিন্তু নিজের সংসার তো নিজের ঘাড়ে, খেতেই হবে, কিছু করার নেই।
আর চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, তো চিংড়ি মাছের মালাইকারিও হবে।
সব কিছু নিজের সংসারে যখন আসে তখন অনেক কিছুই খাওয়া যায়। আমরা যেমন পটল খেতাম না, এই খেতাম না, কিন্তু এখানে তো করতে হয়, করছি, খেতেও হয়। উচ্ছে খেতাম না, এখন উচ্ছে খুব ভালো লাগে খেতে। এটাও হয়ে গেছে,
ভাবলাম দেখিনি ছোটটাকে অনেকদিন, তোদের দেখাটা কেমন হবে, ওর দেখাটা বেশি।
ও হ্যাঁ,
ব্যাস এবার নামিয়ে দেবো।
It's the hottest scent I have ever
দেখো মাছটা হয়ে গেছে, এই নামিয়ে ফেললাম। রান্না বান্না হলো, সব গুছিয়ে গাছিয়ে নিলাম, নিয়ে এবার খেতে বসবো। আর কুমড়োর তরকারি করে নিয়েছি, আলু পটল কুমড়ো দিয়ে, আর মাছের দেখলেই তো ঝাল চচ্চড়ি করেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে। তার উচ্ছেটা এখনও মাখা হয়নি, উচ্ছেটা মাখবো। আর এখন ভাতটা বেড়ে নিই, এখন খেতে বসে যাবো। চলো দেখো আমার বরকে আমি খেতে দিয়েছি এখানে। আর এখানে আছে আলু উচ্ছে সেদ্ধ করেছি সেটা মাখা, আর এখানটা আছে লেবু আর লঙ্কা আছে, আচ্ছা টক ডাল, এটা আলু, হ্যাঁ তরকারি, আর মাছ আছে।
টক ডাল, আলু কুমড়ো পটল।
দেখো এই দিয়েছি, আর খাবে সে থেকে।
আমি কার্ডটা এনেছি, ভালো হয়েছে না?
হ্যাঁ মাথা ব্যথা করছে বেচারির, মাথা ব্যথা, মাথা ব্যথা হচ্ছে।
তুমি এই কার্ডটা গিয়ে তোমার টিচারকে দিয়ে দেবে, সবার ইনভিটেশন আছে।
আমি সেজে গুজে বসলাম, একটু ভাবছি রিলস বানাবো, তাই এখন সাজলাম। আর এই যে বড় বসে আছে, ওকেও বললাম একটু রিলস বানাও, দুজন মিলে বানাবো, তাই তো? বানাবে তো? দাড়ি কাটতে গিয়ে গাল কেটে দিয়েছে, এই জায়গাটা কোথায় একটা দেখলাম কাটা তখন। ওই এইরকমই করে, যখনই দাড়ি কাটে একটু না একটু গালটা কেটে দেবে। গরম তো মানে এখন দেখছি একটু, আজকে একটু গরম কম, কিন্তু এই সন্ধ্যের পর থেকে একটু বেশি গরম গরম ভাব লাগছে, একটা মেঘলা মেঘলা ওয়েদার, ওর জন্য।